Khobor News six খবরটি নিবেদন করছেন
উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরি বা জলপরীর শো। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
দুয়ারে দুয়ারে মগরা থানার পুলিশ। হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগরা থানার ওসি সৌমেন বিশ্বাস এদিন থানার পুলিশদের নিয়ে মোট সাতটি বাইকে চোদ্দ জন মিলে সপ্তগ্রামের বিভিন্ন এলাকায় ঘুরে মানুষের অভাব অভিযোগ শুনলেন। এর পাশাপাশি থানা ও ওসির নাম্বার মানুষের কাছে দেওয়া হলো, কোথাও কোনো অসুবিধা হলে থানায় যাতে যোগাযোগ করে সেই কারণে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। বলেন, ভোটের আগে পুলিশ এসেছিল, আবারও এলো, খোঁজ খবর নিল। আরও তারা কি বলছেন শুনব।
সমস্যা আছে? আমি না, কোনো সমস্যা নেই।
হুম।
আর আর কি এখানে কত বছর আছেন? ও, আমরা বাচ্চাবেলা থেকে এখানে রয়েছি।
হুম, থানা ফোন নম্বর দিল আপনাদের?
হ্যাঁ, ফোনের থানার ফোন নম্বর দিয়েছে আমাকে, কোনো সমস্যা থাকলে জানাবো।
হুম। এই যে গ্রামে গ্রামে পুলিশ ঘুরছে, এর আগে কি পুলিশ এসেছিল আপনাদের আগে? এর আগে
এর আগে নেই, আগে ইলেকশনে এসেছিলো, আবার এই এলো।
আবার এই এলো, কি বলবেন?
আমি আর কি বলবো, আমি তো কিছু আর বলবো না, কারণ আমি যেটা জানি না সেটা নিয়ে তো আর আমি বাড়িতেই সবসময় বসে থাকি।
তাহলে এরপরে সুবিধা অসুবিধা হলে পুলিশে ফোন করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
Triveni Shibpur sporting ক্লাবের পরিচালনায় ও বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরি, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার শিল্পী সমন্বয়ে ওয়াটার অ্যাঞ্জেল বা জলপরীর শো। ছাড়াও থাকছে নাগরদোল্লা, মনোহারি দ্রব্য সহ মুখরোচক খাবারের দোকান। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত। মেলা খোলা থাকছে দুপুর দুটো থেকে রাত নটা। ছোটদের সঙ্গে নিয়ে সপরিবারে আসুন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.